নমস্কার বন্ধুরা, the power of the earth চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় হল, সকাল সন্ধে ঘরে ধূপ জ্বালালে মন এবং শরীরের কোনো উপকার হয় কি? চলুন জেনে নেওয়া যাক। পুজো করার সময় আমরা ধূপ দ্বীপ জ্বালি। পুজো করার সময় ধূপ দ্বীপ না জ্বাললে পুজো যেন অসম্পূর্ণ রয়ে যায়। পুজো করার সময় ধূপের সুগন্ধ আমাদের মন প্রাণ ভরিয়ে তোলে। এছাড়া আমাদের আশেপাশের পরিবেশেও ছড়িয়ে পড়ে অন্য এক পরিবেশ। দেবতাকে প্রসন্ন করা ছাড়াও ঠাকুরের কাছে ধূপ জ্বালার বিশেষ মাহাত্ম্য রয়েছে। ঘরে ধূপ জ্বালালে নানা সুফল পাওয়া যায়। দেখে নেওয়া যাক ধূপ জ্বালালে কি কি সুফল পাওয়া যায়। এক, ঘরে ধূপ জ্বাললে মানসিক চাপ অনেকাংশে কম হয়। মনের প্রতিক্রিয়া অনেক সময় শরীরের ওপরেও পড়ে। আর যদি মন তরতাজা থাকে তাহলে শরীরও ভালো থাকবে। দুই, ঘরে ধূপ জ্বাললে আমাদের ঘরের পরিবেশ অত্যন্ত সুগন্ধময় হয়ে ওঠে। এর ফলে ঘরের যত রকম নেগেটিভ শক্তি রয়েছে তা চলে যায়। এছাড়া ধূপের সুগন্ধ ঘরে রুম ফ্রেশনারের কাজ করে। তিন, মনঃসংযোগ বৃদ্ধিতে ধূপের তুলনা হয় না। কোনো কাজে মনোনিবেশ করার আগে নিজের পছন্দ মতো গন্ধের একটা ধূপ জ্বাললে মনঃসংযোগ দ্রুত বৃদ্ধি পায়। চার, দেবতার কাছে মনের যে কোনো প্রার্থনা জানাবার আগে ধূপ জ্বালানোর বিশেষ প্রয়োজন রয়েছে। একাগ্র হয়ে প্রার্থনা করতে ধূপের প্রভাব অনবদ্য। পাঁচ, বাড়িতে নিয়মিত ধূপ জ্বালালে পরিবারের সদস্যদের মন শান্ত হবে। পাশাপাশি এর ফলে অসুখ বিসুখ দূর হয়। গ্রহদোষ থাকলেও এর ফলে মুক্তি পেতে পারেন। বাড়িতে অশান্তি বিবাদ থাকলে তাও মিটে যেতে পারে। ছয়, অনিদ্রার সমস্যায় ভোগেন অনেকে। বিছানায় শুয়ে পড়লেই সবসময় ঘুম আসতে চায় না। এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে ধূপের সুগন্ধ। ধূপের গন্ধ মন এবং মস্তিষ্ক দুই শান্ত রাখে, উদ্বেগ দূর করে। ঘুমাতে যাওয়ার আগে যদি ধূপ জ্বেলে নিতে পারেন উপকার পাবেন, ঘুমও চলে আসবে দ্রুত। তাই আপনাদের সকলকে বলবো, সকাল সন্ধ্যে একটি করে ধূপ জ্বালান, এতে শরীর ও মন দুই ভালো থাকবে। নমস্কার।